যারা প্রত্যেকেই অনেক অসুবিধার মুখোমুখি আমাদের।
একটু দেখি দুজনে।
খুবই সুন্দর তাদের অনুষ্ঠান করেছেন, তাদেরকে সংগ্রামী অভিনন্দন। আহ্বায়ক হুগলি জেলা CPIM এর সম্পাদক কমরেড দেবব্রত ঘোষ, আমি তার নাম প্রস্তাব করছি।
মুখটা আড়াল হচ্ছে, এদিকে একবার একবার। আরে মোবাইল নিচু করুন।
হ্যাঁ, এদিকে ঘুরে যান, হ্যাঁ ঠিক আছে।
লড়াইয়ের মানসিকতা তার মধ্যে দেখেছি। আমি নিশ্চিতভাবে বলতে পারি, কোনো প্রতিকূলতা, কোনো ষড়যন্ত্র, কোনো কিছুই এবার দীপ্সিতা ধরকে আটকাতে পারবে না। আমি আপনাদের কাছে এই কথাই বলতে চাই যে আজকের এই লোকসভা কেন্দ্রে যিনি প্রার্থী আছেন, লোকসভা কেন্দ্রে যিনি সাংসদ আছেন, খুব কম সময় না, 15 বছর ধরে তিনি এখানে সাংসদ আছেন। আমি খুব বিনীতভাবে বলতে চাই এই এলাকার মানুষের কাছে, আপনারা যারা এখানে সামনে আছেন তাদের উদ্দেশ্যে, খুব বেশি না হলেও বাইরে যারা আমার বক্তৃতা শুনছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, একটা কাজ যে সাংসদ করেছেন, রাস্তাঘাট, জল নিকাশি, অ্যাম্বুলেন্স প্রদান, এটা সাংসদের কাজ নয়। যে কেউ সাংসদ হলে তার সাংসদ তহবিলের যে কোটা থাকে সেই কোটা থেকেই কাজ হয়। পৌরসভা, মিউনিসিপ্যালিটি কাজ করে। সাংসদদের কাজ কি? সাংসদদের কাজ হচ্ছে তার এলাকায়, তার সংসদ এলাকায় মৌলিক যে কাজগুলো আছে সেই কাজগুলো করা, আর তার সাথে সংসদে নীতিগত অবস্থানে দাঁড়িয়ে তার ভূমিকা পালন করা। আপনারা দেখাতে পারবেন? যারা আমার বক্তৃতা শুনছেন তারা দেখাতে পারবেন? কোল ইন্ডিয়ার মতো ঐতিহ্যবাহী একটা রাষ্ট্রায়ত্ত সংস্থা ধ্বংস হয়ে যাচ্ছে। কোল ইন্ডিয়াকে বাঁচাবার জন্য, ডানকুনিতে কোল ইন্ডিয়া, কোল ইন্ডিয়াকে বাঁচাবার জন্য সেখানে শ্রমিকরা।
সাংসদ সারা রাজ্যে তিনি কোনো ভূমিকা পালন করেননি। আমাদের জেলার শিল্পগুলো, সেই শিল্পগুলোর জন্য এখানে কল্যাণ ব্যানার্জি কোনো ভূমিকা পালন করেননি। আমরা এখন পরিষ্কারভাবে এই প্রশ্ন তুলতে চাই, এই কথা বলতে চাই, যারা তৃণমূল কংগ্রেসের কর্মীরা ভোট চাইতে আসবে, তাদের কাছে ভোট চাইতে আসবে, তাদেরকে প্রশ্ন করুন, গত 15 বছরে চূড়ান্তভাবে ব্যর্থ হচ্ছে কল্যাণ বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য কোনো কাজ করেনি, ফলে তার কোনো ভোটের আশা নেই।
এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী, জাতীয় কংগ্রেস সমর্থিত প্রার্থী কমরেড দীপ্সিতা ধর সহ যারা এখানে মঞ্চে রয়েছেন এবং মঞ্চের উল্টো দিকে আপনারা যারা আজকে এই সমাবেশে অংশগ্রহণের মধ্য দিয়ে গোটা শ্রীরামপুরের মানুষের বুকে এই প্রত্যয় তৈরি করতে পারছেন, গোটা মাহেশরামপুরের মাটিতে এই ঐতিহাসিক সমাবেশের সাক্ষী হতে পেরেছেন, যারা জানান দিতে পারছেন যে যারা শান্তিনিকেতনকে অস্বীকার করে, যারা শ্বশুর জামাইয়ের সম্পর্ককে অস্বীকার করে, যারা 24 ঘন্টার আগে শ্রীরামপুরের লড়বার প্রস্তুতিকে অস্বীকার করে, যারা নির্বাচনের আগে নিজেদের আলোচনায় আসানসোলে পালিয়ে যাওয়ার প্রস্তুতির কথা বলে, আগামী দিনে শ্রীরামপুর তৈরি হয়েছে। এই শ্রীরামপুরের মাটিতে বিদায়ী সাংসদ তৈরি করতে নতুনকে মানবার সমাবেশ আজকে এই সমাবেশ। আমরা বামপন্থীরা 34 বছর এই রাজ্যে ক্ষমতায় ছিলাম। গোটা রাজ্য জুড়ে চায়ের দোকানে, পাড়ার মোড়ে বিরোধীদের সঙ্গে ক্ষমতাসীন আমাদের কর্মীদের রাজনৈতিক চর্চা হতো, আলোচনা হতো। গত 2011 সালের পর এই রাজ্যের রাজনীতিতে যে নোংরা রাজনীতির ভাষার আগমন ঘটেছে, আগে নতুন দীপ্সিতাধরকে জেতাতে হবে তার নির্বাচন। আগামী লোকসভা নির্বাচনে দাঁড়িয়ে আমরা বাম কংগ্রেস জোট এই বাংলার মাটিতে দাঁড়িয়ে ডাক দিয়েছি, দাঙ্গাবাজ বিজেপিকে যেমন আটকাতে হবে, তেমনি এই চোর তৃণমূলকে তাড়াতে হবে। পাড়ার মোড়ে মোড়ে চায়ের দোকানে আমাদের কর্মীদের সমর্থকদের কানে কানে বিজেপি বলছে তৃণমূল পারবে না, বিজেপি নাকি তৃণমূলকে এবারে সরিয়ে তারা ক্ষমতায় আসবে। 18 সালের পঞ্চায়েত, 19-এ বলেছিল আগে রাম পরে বাম, 21 সালে বলেছিল 200 পার, 23-এর পঞ্চায়েতে থার্ড হয়েছে, 21-এর পর যতগুলো নির্বাচন হয়েছে সবে থার্ড হয়েছে। 24-এর এই লোকসভা নির্বাচনে গোটা রাজ্যে আগামী দিনে যদি বিজেপি আসে আর অথবা যদি তৃণমূল আসে, যারা বিল পাস করানোর সময় ওখানে পার্লামেন্টে না থেকে টিকটক করে, পার্লামেন্টে না থেকে লন্ডনে ঘুরে বেড়ায়, তারা যদি আবার জিতে যায়, একের পর এক বিল পাস হয়ে আপনার আমার পেটে ভাতে মারা পড়বে। তাই আগামী নির্বাচনে শ্রীরামপুর থেকে এক মুঠো অক্সিজেন আমাদের গোটা দেশের, গোটা রাজ্যের এই রাজনীতির বদ্ধ নোংরা ভাষার মাঝখানে, যেখানে রাজনীতি আগামী দিনে আমাদের রাজ্যের বাম আন্দোলনকে গতি দেখাবে, পথ দেখাবে, এমন একজন সাংসদকে নির্বাচিত করবার সুযোগ আমাদের সামনে এসে দাঁড়িয়েছে। আমি নিশ্চিতভাবে ভরসা রাখি আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন আর যারা আমাদের এখানে নেই, বহু।
বামফ্রন্ট এবং কংগ্রেসের পক্ষ থেকেই সংগ্রামী অভিনন্দন।
আগামী 20 তারিখ আপনার এলাকার সামনে এসে দাঁড়িয়েছে, প্রশ্নের সামনে এসে দাঁড়িয়েছে, আপনি কি খাবেন, আপনি কি পড়বেন, আপনি কোন ভাষায় কথা বলবেন। এক কথায় গোটা ভারতবর্ষের আকাশে বাতাসে ফ্যাসিবাদের পদধ্বনি। যখন একটা ফ্যাসিস্ট শক্তি ভারতবর্ষে 10 বছর ধরে সরকার পরিচালিত হয়, তখন ভারতবর্ষের গণতন্ত্র প্রেমী রাজনৈতিক শক্তিগুলো একদিকে লাল ঝান্ডা, উল্টো দিকে দাঁড়িয়ে থেকে শতাব্দী প্রাচীন যে কংগ্রেস দল একসঙ্গে ঐক্যবদ্ধ হয়ে তারা ভারতবর্ষের মাটিতে এই নির্বাচনের প্রাককালে দাঁড়িয়ে তারা শপথ নিয়েছে, যারা আমার সংবিধানকে লুট করতে চায় আর আমরা বাম কংগ্রেস একসঙ্গে দাঁড়িয়ে আমার সংবিধানকে রক্ষা করতে।
এই উত্তরীয়টা আমার তরফ থেকে শুধু নয়, সারা বাংলার অত্যাচারিত আপামর কংগ্রেস কর্মী এবং আমাদের মাননীয় প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর শুভেচ্ছা আমি দীপ্সিতার গলায় পরিয়ে দিলাম। ধন্যবাদ। সভা কেন্দ্রের জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্টের প্রার্থী শ্রীমতী দীপ্সিতা ধর উপস্থিত রয়েছেন, শ্রীমতী মীনাক্ষী মুখার্জি, আরএসপি, সিপিআই এবং জাতীয় কংগ্রেসের বরিষ্ঠ নেতৃবৃন্দ, প্রত্যেককে আমার সশ্রদ্ধ প্রণাম। এবং আজকের এই সভায় যারা উপস্থিত হয়েছেন, লড়ে বেঁচে থাকার মতন মানসিকতা নিয়ে সেই সকল মানুষকে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি লড়াকু নেতা অধীর রঞ্জন চৌধুরী এবং বাংলার আপামর কংগ্রেস কর্মীদের আপনাদের প্রতি শুভেচ্ছা প্রথমে জানাই। একই দৃশ্য এবার আমরা দেখেছি মুর্শিদাবাদে। মোহাম্মদ সেলিম সাহেবকে দৌড়তে হয়েছে এক বুথ থেকে আরেক বুথ, এক পোলিং স্টেশন থেকে আরেক পোলিং স্টেশন। এই তৃণমূলী হারমাদদের বিরুদ্ধে, তাদের ফলস ভোটিং এর বিরুদ্ধে, তাদের দুষ্কৃতকারী কর্মকাণ্ডের বিরুদ্ধে দৌড়তে আপনাদেরও দৌড়তে হবে আগামী 20 তারিখ শ্রীমতী দীপ্সিতা ধরের জন্যে এই লোকসভা কেন্দ্রে। আপনাদের দৌড়তে হবে একটাই কারণ, 2014 সালে যে নরেন্দ্র মোদী বিভিন্ন ধরনের কথা বলে বিভিন্ন ধরনের মানুষকে বিপদগামী করে ক্ষমতায় এসেছিলেন, সেই প্রথম ভারতবর্ষে, স্বাধীনোত্তর ভারতবর্ষের প্রথম কেলেঙ্কারি নোটবন্দি করেছিলেন। প্রথম কেলেঙ্কারি নরেন্দ্র মোদীর হাতে হয়েছিল নোটবন্দি। 70 বছরের কংগ্রেস শাসন বা 65 বছরের কংগ্রেস শাসনকে ভারতীয় জনতা পার্টি সেই নিয়ে অনেক ব্যঙ্গ বিদ্রুপ করেন, তির্যক মন্তব্য করেন, তার নাম নোটবন্দি। কালো টাকা ফিরিয়ে আনবো, উগ্রপন্থাকে আটকে দেব, নানা রকমের কথা, কোনোটাই বাস্তবায়িত হয়নি। তার বাংলার মানুষ এবার প্রশ্ন করবে, বাংলার মানুষ এবার তোমার পিসিকে গদিচ্যুত করবে। সেই জন্যে বাম এবং কংগ্রেস এক মঞ্চে এসছে। আপনাদের একটু আগে মোহাম্মদ সাইফুল্লাহ বলছিল যে UPA 1 সরকারের কথা। UPA 1 সরকার বামপন্থীদের সমর্থনে ডক্টর মনমোহন সিং এর নেতৃত্বে প্রধানমন্ত্রী ছিলেন উনি, তাই নেতৃত্ব শব্দটা ব্যবহার করলাম।
তাদের প্রত্যেককে আমাদের তরফ থেকে সংগ্রামী অভিনন্দন, লাল সালাম। যখন আমি বাড়িতে তৈরি হচ্ছিলাম, আপনারা নিশ্চয়ই দেখেছেন, আপনারা যখন বাড়ি থেকে এখানে আসার জন্য তৈরি হচ্ছিলেন, আকাশের মুখটা বড্ড ভার ছিল, ছিল তো? ভয় পাচ্ছিলাম আমরা, এই বৃষ্টি নামলো, সেই বৃষ্টি নামলো। আমার মনে পড়ে যাচ্ছে কালকেই একজনের সঙ্গে কথা হচ্ছে, তিনি বলছিলেন যদি একটু শেড দিয়ে দেওয়া যায়, যদি একটু মাথার ওপর শেড দিয়ে দেওয়া যায়, হয় না, কর্মীরও ছাতার দরকার হয় না। বৃষ্টি আসুক, বাদল আসুক, ঝড় আসুক, ঝঞ্ঝা আসুক, 44-45 ডিগ্রি টেম্পারেচারে যখন সারা রাজ্য জুড়ে হিট ওয়েভ চলছিল, তখনও আমার কর্মীরা মাথায় ছাতা ছাড়াই কর্মী সমর্থক প্রার্থীকে নিয়ে মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে যাচ্ছিলেন। এটাই লাল ঝান্ডার, এটাই বিরোধী রাজনীতির, পশ্চিমবঙ্গে 11 সালের পর থেকে যারা রাজনীতি করেছে তাদের ধক। আজকে আমি যখন এখানে এসেছি, ভিতরে আসতে পারি, সব মিডিয়ার বন্ধুরা ছেঁকে ধরেছে। যেখানেই আমি প্রচারে যাই মিডিয়ার বন্ধুরা আসেন এবং একটাই প্রশ্ন করেন। আমি ওদের বললাম যে আমি ক্লান্ত হয়ে গেছি, কল্যাণ বাবু আজকে আপনার ব্যাপারে এই বলেছেন, আপনি কি বলবেন? কল্যাণ বাবু বিমান বাবুর সম্পর্কে এই বলেছেন, আপনি কি বলবেন? আমি বললাম যে ভাই, আমি তো নির্বাচনে দাঁড়িয়েছি, আমি তো ওনার সঙ্গে 1-to-1 খেলছি না যে উনি একটা কথা বলবেন আমি আর একটা কথা বলবো। কল্যাণ বাবু আজকে শুনলাম নাকি বলেছেন যে এইখানকার ওনার হাঁটুর বয়সী একটি মেয়ে, ওনার প্রতিদ্বন্দ্বী যে প্রার্থী, তিনি নাকি নতুন বোতলে পুরনো মদ। আবার উনি নিজেও তার ব্র্যান্ড ঠিক করে দিয়েছেন, কংগ্রেস জেএনইউ। আমরা বলছি বোতল এবং মদ সম্পর্কে উনি হয়তো বেশি জানতে পারেন, আমি বলতে পারবো না, আমার সে বিষয়ে জানার কথা নয়। কিন্তু উনি যে ব্র্যান্ডিংটা করেছেন না কংগ্রেস জেএনইউ, আচ্ছা জেএনইউ নিয়ে আপনার অসুবিধা কি? আপনি মাঝে মাঝেই বলে বেড়াচ্ছেন আমি জেএনইউতে নাচতে যাইনি। ঠিকই তো, আপনি জেএনইউতে নাচবেন কি করে? আপনি পার্লামেন্টের ভিতর নাচছেন। 9 বছর ধরে আপনি কি করেছেন? আমরা বলছি 9 বছর ধরে আমরা তখন জেএনইউতে রাজনীতি করেছি, ছাত্র আন্দোলন করেছি। 2014 সালে একবার ভুল হয়েছে, 2014 থেকে আজকে 2024, একদিনের জন্য অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদকে জেএনইউতে তালির সুর, আরে গুলির মুখে তালির সুর। এই একই কথা আমরা আগামী কোটি টাকা নিয়ে রাজনীতি করতে আসিনি। আমরা সাধারণ মানুষের বিদ্যুতের মাসুল বাড়িয়ে দিয়ে পিএসসির কাছ থেকে কোটি কোটি টাকা নিইনি আমরা। কিন্তু আমাদের যা ইমোশনাল বন্ড, এই ইমোশনাল বন্ড কোনো বাজারে কিনতে পাওয়া যায় না। এই ইমোশনাল বন্ড কারোর বাবার সাধ্য নেই আমাদের কাছ থেকে কেড়ে নেয়। তাই আপনাদের সমর্থন ভালোবাসায় এবারের নির্বাচনে আমরা পথে নেমেছি, সঙ্গে নেমেছি। আমি আশা করব এই অঞ্চলের মানুষ আগামী দিনে যখন ভোট করতে যাবেন, আপনার বাড়ির ছেলে মেয়েটার মুখের দিকে তাকিয়ে ভোট করবেন। আপনার যদি মনে হয় তৃণমূল বিজেপি যে ভাষায় তারা কথা বলে, যে ধরনের রাজনীতি তারা করেন, তারা চিহ্নে ভোটে যদি পার্লামেন্টের ভিতরে যায়, আমি এতগুলো মানুষের সামনে শপথ করছি, আপনার এমপি লড়ে যাবে, মরে যাবে, তবু আপনার অধিকারের কথা বলা থেকে সরে আসবে না। আপনি পক্ষ নেবেন, আপনি তাদের সঙ্গে থাকবেন। আপনি তৃণমূল করেন, বিজেপি করেন, আপনি মহিলা, আপনি দেখেছেন এরা উনাওতে কি করেছে, হাতরাসে কি করেছে, আপনি দেখেছেন সন্দেশখালীতে কি হয়েছে।
শ্রদ্ধেয় সভাপতি, মঞ্চে বাম কংগ্রেসের আমাদের নেতৃত্বরা, দীপ্সিতা, আমাদের রাজ্যের, আমাদের দেশের বাম ছাত্র যুব সহ গোটা দেশের ছাত্র যুবদের ভবিষ্যৎ প্রজন্মের আপোষহীন আস্থা অবিচল রাখে আদর্শ, তাদের অন্যতম একজন সৈনিক যে সামনে থাকে, লড়তে জানে, দেখাতে জানে, আমাদের শ্রীরামপুরের লোকসভার প্রার্থী। সভাটা এতক্ষণ চলার কথা নয়, কিন্তু চলছে। আমাকেও কিছুক্ষণ একটু বলতে হবে। কিন্তু শিডিউল ছিল, তাতে সভাটা অনেক আগে শেষ হবার কথা। আমাদের পার্টির সম্পাদক, এই সভার সভাপতি দেবুদা আমাকে বললেন যে মীনাক্ষী, 4টায় সভা আছে, তুমি সকাল সকাল শ্রীরামপুর অফিসে ঢুকে যাবে। আমি তো বললাম, কেন দেবুদা? দেবুদা বলেন, যা বুঝলাম তাতে হলো কল্যাণবাবু খুব ছড়িয়ে ফেলেছিলেন, দিদিমণি 2টাতে এসেছিলেন, আমাদের নাম মনে করাতে এসেছিল। নাতিরা দাদুর নাম ভুলে গেছে, জানেন তো, শুনেছেন? এবার আর দীপ্সিতাকে আমি অনুরোধ করব যে দীপ্সিতা, লড়াইটা দেশ বাঁচানো, তুই আমার থেকে অনেক ছোট, অনেক সময় দেশ বাঁচানোর জন্যে শ্রীরামপুরের বেকার ছাত্র যুবকগুলো না বাঁচলে দেশ বাঁচতে পারবে না। তাই শ্রীরামপুরের বেকার ছাত্র যুবদেরকে বাঁচার জন্য আমাদের দীপ্সিতা। রোজগার করার জন্য, মাথা উঁচু করে বেঁচে থাকার জন্য একটা রোজগারের জায়গা পাবো? এসব জোকারিতে এটা রাজনীতি হচ্ছে। কি করতে চাইছেন? কোন পশ্চিমবঙ্গ, কোন ভারতবর্ষের জন্য আমরা লড়তে চাইছি? বাঁচানোর জন্য আমাদের ভোট, দেশের সংবিধান বেঁচে দেওয়ার জন্য যখন পার্লামেন্টে বিল পেশ হয়, তখন সবকটা তৃণমূলের নেতার একসঙ্গে বাথরুম পেয়ে যায়। এরা বাঁচাবে? এরা নীতি আদর্শের দ্বারা। কোন দেশটাকে আমাদের সামনে রাখতে চাইছে বিজেপি? কোন দেশটা যে দেশে সংবিধান থাকবে না আর মনোবাদের দ্বারা এই গোটা দেশটা চলবে? কোন দেশটাকে উপহার দিতে চাইছে বিজেপি? 353টা এমপিকে নিয়ে আবার আর এবার বলছে 400টা। শুনুন, 200 যেতে যেতে প্যান্টের পিছনটা হলুদ হয়ে যাবে, পারবে না যেতে।
হবে না, সম্ভব নয়। দেশের মানুষ খেটে ঘাম রক্ত দিয়ে দেশ তৈরি করেছে। কোন হিটলারের বাচ্চার হাতে আমরা আমাদের দেশ আর সংবিধানকে তুলে দেব না। দেশের মানুষের প্রতি বিশ্বাস রাখুন, পাড়ার মানুষের প্রতি বিশ্বাস রাখুন, আর নিজের প্রতি কনফিডেন্স রাখুন। আমরা জানি না আসানসোলে কি রেজাল্ট হবে, কিন্তু গুণগত পরিবর্তন ঘটেছে। ভোটের দিন আমরা দেখেছি যাদের রাজনীতির সঙ্গে কোনো দূর দূরান্ত
হাঁটানো হয়, তখন আমার মায়ের ছেলেরা তার ভিডিও করে। এই দেশের ছবি দেখাতে চাইছে বিজেপি আমাদেরকে। বিজেপি কোন দেশের ছবি দেখাতে চাইছে? যে দেশে মায়ের ধর্ম শুধু মুসলমান হয়ে গেলে তার পেট থেকে, পেট মানে এমনি পেট নয়, পেট মানে একটা ফোলা পেট, 9 মাসের পোয়াতি পেট, সেই পেট থেকে বাচ্চাটাকে ত্রিশূলের আগায় বের করে নিয়ে আর পাড়ায় পাড়ায় মিছিল করতে শেখায়। কে বানালো জানোয়ার এই ছেলেগুলোকে?
কোন দেশের ছবি দেখাতে চাইছে বিজেপি?
जिस देश में अमीरों का कर्ज माफी होता है और हर दिन 35টা করে কৃষক শুধুমাত্র দেনার দায় সুইসাইড করবে, কোন দেশের ছবি দেখাতে চাইছে বিজেপি? যে দেশে শুধুমাত্র মা তার ধর্ম মুসলমান বলে একটা পোয়াতি মাকে তার বাচ্চাটাকে তার হাত থেকে ছাড়িয়ে পাথরে আছাড় মেরে মেরে ফেলে, ওই পেট ফোলা পোয়াতি মাটাকেও রেপ করতে শেখায়। কোন দেশের ছবি আঁকতে চাইছে বিজেপি রাজনৈতিক হিন্দুত্বের নামে? যে দেশে একজন মাস্টার মশাই তার সমস্ত যৌক্তিকতা, এথিক্স, তার জ্ঞান, তার বোধ, তার শিক্ষা, তার মমত্ব, সমাজ গড়ার কারিগর সবকিছু ভুলে গিয়ে শুধু বাচ্চাটার জাত ছিল নিচু আর ও শুধু জাতের গরম দেখে বাচ্চাটা আপনার কলসি থেকে জল খেয়েছে বলে পিটিয়ে মেরে ফেলবেন। এই দেশের ছবি আঁকতে চাইছে বিজেপি।
বিজেপি এই দেশের ছবি আঁকতে চাইছে যে দেশে রেল থাকবে না, যে দেশে বিএসএনএল থাকবে না, যে দেশে কলিয়ারি থাকবে না, গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের ইনকামের জায়গা নেই, গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের সৎ পথে রোজগার করে বাঁচার নেই। এই বিজেপি ভোট পাবে? পাবে না গোটা রাজ্যে, পাবে না গোটা দেশের মধ্যে বিজেপি। বিজেপি যে নীতি, যে রাস্তা, যে पॉलिसी इख्तियार आज ये लोग किए हैं, आज उस पॉलिसी, आज वो नीति, आज उस रास्ते पे इस देश को आगे ले जाना सिर्फ नामुमकिन नहीं,
কোনোদিন সম্ভব না, হবে না, চলবে না। তাহলে এই বিজেপির বিরুদ্ধে
তোমার ঝুলিতে রায়গঞ্জের কৃষ্ণ কল্যাণী, ওকে নিয়ে তুমি কি লড়বে বিজেপির বিরুদ্ধে? কি লড়বে তুমি বিজেপির বিরুদ্ধে? বিজেপির বিরুদ্ধে লড়তে গেলে যে বুকের পাটাটা লাগে সেটা তো ভাইপো।
দিয়ে বন্দুক দেওয়া আছে, কি লড়বে তুমি? তার মধ্যে চারজন আছে যাদের নাম মিডলম্যান। What is by middleman? দালাল বলে, দালাল। তার মানে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকারটা, এসএসসি কমিশন, শিক্ষা দপ্তর, ক্যাবিনেট, আর তার সাথে ফিনান্স মিনিস্ট্রি, আর তার সাথে পাঁচজন দালাল, এরা মিলে গোটা পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েদেরকে একটা ভাগাড়ের রাস্তা দেখিয়েছে। পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়ে চাকরি পাওয়ার এই যে সাহসটা করেছে, এটা পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকারের দিন। তাই আমাদের কাছে বিপদটা বড় বড় বিপদ। শিল্পাঞ্চল এলাকায় থাকি, চোখের সামনে দেখি এই মঞ্চের মোড়ে দাঁড়িয়ে থাকতে, চোখের সামনে।
আমাদের কাছে, এ প্রজন্মের কাছে, আমাদের গোটা দেশের কাছে বাম রাজনীতির এক অন্যতম কর্মী, অন্যতম নেতৃত্ব, যাদেরকে দেখে আগামী দিনে আরো অসংখ্য ছাত্র যুবরা এই রাস্তাতে আপোষহীন লড়াইয়ে, আদর্শের পথে অবিচল থেকে লড়াইয়ের রাস্তায় আসবে।
আচ্ছা, হ্যাঁ দেখুন, এছাড়াও বিভিন্ন ফ্রন্টের যারা বক্তব্য রাখবেন এবং জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে যারা বক্তব্য রাখবেন তাদেরকেও মঞ্চে চলে আসতে বলবো।
দীপ্সিতা শ্রীরামপুরে কতটা প্রভাব ফেলতে পারবে বলে মনে করছেন?
আজকে এখানে বক্তব্য রাখবেন সিপিআইএম এর পক্ষ থেকে সৈকত বিবি, সেদিন আপনার সবাই সৈকতকে।
দীপ্সিতা একা প্রভাব ফেলছে না, অসংখ্য দীপ্সিতারা দীপ্সিতার সাথে রোজ লড়াই করছে। আপনার পাশে যিনি দাঁড়িয়ে আছেন উনিও দীপ্সিতা।
আরএসপি পক্ষ থেকে বক্তব্য রাখবেন মোহাম্মদ শফিউল।
আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় যে বলছেন যে সিপিআইএম কে ভোট দেওয়া মানে বিজেপির হাত শক্ত করা।
জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে বক্তব্য রাখবেন মাননীয় সুমন রায়চৌধুরী।
দেখুন, ওনার সাথে তো আমরা ঘর করিনি, উনি বিজেপির সাথে ঘর করেছেন, ফলে উনি ওনার স্ক্রিপ্ট, মঞ্চ, লাইট, আলো উনি বলতে পারবেন।
এদেরকেও মঞ্চে চলে আসার জন্য অনুরোধ করছি।
আমরা ঘর করিনি, ফলে আমরা তৃণমূল বিজেপিকে বলতে পারবো না।
আচ্ছা, যে দীপ্সিতার প্রচারে কয়েকদিন আগে বিমান বসু এসেছিলেন, তো বিমান বসুর মন্তব্যের প্রসঙ্গে কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে বলেছেন যে 2011
আমি আবারও বলবো, 4 জুন পর্যন্ত গরম বাড়বে, অস্থিরতা বাড়বে। বিকৃত মস্তিষ্কের একজন মানুষ 4 জুনের পর রেস্ট হবে, কিছুটা ভালো হবে।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, চলো বাইকটা নেওয়া হয়ে গেছে, কাজটা অনেক শেষ হয়ে গেছে।
এনার্জি কিভাবে ধরে রেখেছো?
এই যে মানুষের ভালোবাসা, আমাদের জন্য যে এত মানুষ এসছেন, আমাদের কথা শুনছেন, আমাদের আদর করছেন, আমাদের কোথাও শরবত খাওয়াচ্ছেন, কোথাও ওআরএস দিচ্ছেন, এর চেয়ে বেশি আর কি চাই? এটাই আমাদের এনার্জি।
আচ্ছা, আজকের একটা প্রাকৃতিক দুর্যোগের একটু আগে ব্যাপার ছিল, তারপরেও এত মানুষ এসেছে, সেটাকে কিভাবে দেখছো?
যদি প্রাকৃতিক দুর্যোগটা হতো, মানে যদি ঝমঝমিয়ে বৃষ্টি পড়তো, তবু আপনি দেখতেন এই মানুষগুলোর মধ্যে একটা মানুষ তারা জায়গা ছেড়ে সরে। এটাই বামপন্থীদের আদর্শ, এটাই বামপন্থীদের প্যাশন, এটাই আমাদের ভালোবাসা।
আচ্ছা, কয়েকদিন আগেই দেখলাম যে ডানকুনি চত্বরে আপনি বিমান বসু আপনার সঙ্গে ছিলেন, প্রচার করছিলেন এবং তার মন্তব্যের পাল্টা মন্তব্য করতে গিয়ে আপনারই প্রতিদ্বন্দ্বী প্রার্থী বললেন যে বিমান বসু বাবুর মাথা এখনো ঠান্ডা হয়নি, গরম কমে গেছে কিন্তু ওনার মাথা ঠান্ডা হয়নি, এবং 2011-তে যে কোমর ভেঙেছিল সেই কোমর এখনো সোজা হয়নি। সেই বিষয়ে
আমি না ওনার রেসপন্স দিতে দিতে ক্লান্ত হয়ে গেছি। প্রতিদিন তোমরা নতুন কিছু একটা ওনার উল্টোপাল্টা মন্তব্য নিয়ে এসে এবং আমাকে তোমরা মন্তব্য করতে বলো, আমি আর মন্তব্য করতে চাই না। কল্যাণবাবুর কথা কোনো সুস্থ মানুষ সিরিয়াসলি নেয় না, শ্রীরামপুরের মানুষও নেন না। ওনার যা খুশি প্যানাচাই উনি বলতে পারেন। বিমান বসুর এত খারাপ অবস্থা হয়নি, বিমান বসুকে কল্যাণ ব্যানার্জির কাছ থেকে সার্টিফিকেট নিতে হবে বিমান বসু কেমন মানুষ। বিমান বসু পশ্চিমবঙ্গের রাজনীতিতে, ভারতের রাজনীতিতে সর্বজন বিদিত মানুষ। অ্যাক্রস the party ওই মানুষ, মানে ওই মানুষটার জীবন, ওই মানুষটার তার ব্যবহার, তিনি যেভাবে বড় হয়েছেন, যেভাবে রয়েছেন পার্টিতে, সেটা সবাই সম্মান করেন। কল্যাণ ব্যানার্জি সম্পর্কে যত কম বলা যায় তত ভালো। কল্যাণ ব্যানার্জি বিমানবাবুকে সার্টিফিকেট দেবেন, এত খারাপ অবস্থা পশ্চিমবঙ্গের মানুষের।
আচ্ছা, মুখ্যমন্ত্রী আজকে বলেছেন যে সিপিএম কে ভোট দেওয়া মানে বিজেপির হাত শক্ত করা।
ওনার একটা স্লিপ অফ টাং হয়ে গেছে। উনি হয়তো অর্জুন সিং এর কথাটা মাথায় রেখে বলতে চাইছিলেন তৃণমূলকে ভোট দেওয়া মানে বিজেপির হাত শক্ত করা। যেমন তৃণমূলের নেতা ছিলেন অর্জুন সিং, ভোটে জিতেছিলেন তৃণমূলের চিহ্নে, আজকে তিনি বিজেপির ক্যান্ডিডেট। মুকুটমণি জিতেছিলেন বিজেপির চিহ্নে, এখন তিনি তৃণমূলের চিহ্নে। ফলে তৃণমূল বিজেপি একে অপরের হাত শক্ত করে। Mamata Banerjee slip of tongue হয়ে গেছে। তৃণমূলকে ভোট দেওয়া মানে বিজেপির হাত শক্ত করা বলতে গিয়ে ভুল করে উনি সিপিএম বলে ফেলেছেন।
আচ্ছা,
সিপিএম এর বুথ দেখছেন তো,
আজকে মীনাক্ষী দি আসছেন এখানে, তো মীনাক্ষীদির উপস্থিতিটা তোমার প্রচারে কি প্রভাব ফেলবে বা কতটা তুমি খুশি?
মীনাক্ষী দি আমাদের সঙ্গে জগৎবল্লভপুরের মিছিলেও ছিল এবং আজকের এই মিছিলেও আসবে, এরপরেও নানা কর্মসূচিতে আমাদের সঙ্গে আসবেন। আমরা বলেছি যে এটা আমাদের প্রত্যেকের লড়াই, এই প্রজন্মের লড়াই। আমার প্রজন্মের ছেলেমেয়েরা তার রুটি রুজি, তার বেঁচে থাকার অধিকারের জন্য লড়াই করছে। সেখানে আমার প্রজন্মের সবচেয়ে উজ্জ্বল নাম, আমার লড়াই আন্দোলনের সবচেয়ে উজ্জ্বল তারকা, তিনি আমাদের সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, সাহস দেবেন, এটাই তো স্বাভাবিক। মীনাক্ষী দি আসবেন, আপনারা সবাই ওর কথা শুনে যাবেন।
আজকের মঞ্চ থেকে কি বার্তা দিতে চলেছো?
আমরা খালি বলছি নির্বাচনটা আমরা জেতার জন্য নেমেছি। নির্বাচন জেতার জন্য যা যা করতে হয় সমস্ত করতে আমরা রাজি আছি। আমরা চাই মানুষ মানুষের ভোটটা দেবেন, আমরা চাই সুস্থভাবে ভোট হবে। যারা অশান্তি করতে চাইবেন, যারা ভয় দেখিয়ে ভোট করতে চাইবেন, তাদের আমরা ছেড়ে দেওয়া হবে।
দিদি, আজকে সব্যসাচীদা বলেছে বাঁকুড়া থেকে যদি একটা মানুষের গায়ে হাত পড়ে তাহলে কিন্তু ভোটের দিনকে তারা কিন্তু বুঝে নেবে, কি বলবেন?
আমরা তো বলছি তাই। কথা হচ্ছে হাত পড়বে কেন? মানুষ নির্বাচনে ভোট দিতে যাবেন, মানুষ মানুষের মতো ফ্ল্যাগ লাগাবেন, পোস্টার লাগাবেন, প্রচার করবেন, এতে কারোর গায়ে হাত পড়বে কেন? কারা ভয় পাচ্ছে? কারা লাল ফ্ল্যাগ এখানে যেখানে পোস্টার ছিঁড়েছে, ফ্ল্যাগ ছিঁড়েছে, আমরা ডবল ডবল করে লাগিয়েছি। আগামী দিনেও যদি আমাদের ওপর একটা মার হয়, তার পাল্টা কি হবে আপনারা বুঝতে পারছেন।